নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol GT Road, Eastern Railway High স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা।
ঘটাবে, যার জন্য সাধারণ মানুষের নাম বাদ চলে যাবে। কালকে সকাল
প্রতিবাদ মিছিল আমরা এসডিও সাহেবের সাথে আমরা সাক্ষাৎ করে আমাদের যে ডেমনস্ট্রেশন আছে যে
এসআইআর নাম করে মানুষকে হয়রানি করা চলবে না, চলবে না, চলবে না। ফর্ম 7 জমা করে মানুষের মৌলিক জবাব চাই, জবাব তোমায় দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
নিউজ, সত্যের পাশে, সময়ের
গ্রিন আসানসোল, ক্লিন আসানসোল। আপনাদের শহর আসানসোলকে রাখুন।
নিউজ, সত্যের পাশে, সময়ের
মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার যে চক্রান্ত দালাল জ্ঞানেশ কুমারের মাধ্যমে করার চেষ্টা করেছিল, আমি করজোড়ে প্রণাম করে সেই সব ছেলে মেয়েদের, আমাদের যারা
ধরেছিলাম বলতে পাবলিক সেখানে উপস্থিত ছিল এবং তারা সবাই মিলে, উকিল যারা ছিলেন, লয়ার তারা ছিলেন, তারা সবাই মিলে সেই কালো গাড়ি বাজেয়াপ্ত করে। তা আমরা তারই প্রতিবাদে আজ ডেপুটেশন দিতে যাব এসডিও সাহেবকে এবং তাতে আমাদের কর্মীরাও কিছু আহত হয় আটকাতে যে, তারই প্রতিবাদে আমরা আজকে এই ডেপুটেশন এসডিও সাহেবকে দিতে যাচ্ছি। ধন্যবাদ।
চল।
নিউজ, সত্যের পাশে সময়ের।